নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছে যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডে, আর এখানেই পাঞ্জাব ম্যাচের শেষ প্রস্তুতি কিন্তু সেরে নিচ্ছে ইস্ট বেঙ্গল দল। আজকে অনুশীলনে কী কী দেখতে পেলাম আমরা সেটাই আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত পাঞ্জাব, যারা এই মুহূর্তে পঞ্চম স্থানে রয়েছে টেবিলে, তারাও কিন্তু মরিয়া হবে, কারণ শেষ ম্যাচটা কিন্তু তাদের ভালো যায়নি। জামশেদপুরের ঘরের মাঠে তাদেরকে হার হজম করতে হয়েছে। পাঞ্জাব যারা কিন্তু এইবার ভালো মতন টপ সিক্সের লড়াইয়ে আছে, সুতরাং আবারও কিন্তু জয়ের সরণিতে ফিরতে মরিয়া হবে পাঞ্জাব দল। আর কালকে ইস্ট বেঙ্গলের জন্য ম্যাচটা যথেষ্ট কঠিন হবে, কারণ ইস্ট বেঙ্গলের সল ক্রেসপো, মাদি তালাল, এমনকি জিকসন সিং, এই তিনজন ভার্সেটাইল প্লেয়ারদেরকে ছাড়াই কিন্তু অস্কার ব্রুজোকে দল সাজাতে হবে। আর এবার সরাসরি চলে আসবো আজকের অনুশীলনে কী কী হলো। আজকের অনুশীলনে যেটা প্রথম গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে ডিমিট্রিওস দিয়ামান্তাকোস, যাকে নিয়ে কিন্তু একটা চিন্তার বিষয় ছিল কবে তিনি সুস্থ হবে, বাট ঠিক প্রথম থেকে যেটা বলা হচ্ছিল যখন তিনি চোট পান যে পাঞ্জাব ম্যাচের আগে কিন্তু তার সুস্থ হয়ে যাওয়ার কথা, আর ঠিক তেমনটাই আজকের অনুশীলনে কিন্তু তাকে বেশ সুস্থ লাগলো, কারণ আজকে পুরো অনুশীলনটাই কিন্তু তিনি দলের সাথে করলেন। কালকেও কিন্তু শোনা যাচ্ছিল তিনি রিহ্যাব করেছেন, বাট আজকে তাকে সানানের সাথে খুব একটা সময় কাটাতে দেখা যায়নি, পুরো দলের সাথেই কিন্তু অনুশীলন করলেন। এমনকি যখন ম্যাচ প্র্যাকটিস হচ্ছিল তখনও কিন্তু দিয়ামান্তাকোস দলের সাথেই ছিলেন সেই ম্যাচ প্র্যাকটিসে। কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকছে, তিনি কি এখন পুরোপুরি ফিট রয়েছেন পুরো ম্যাচ খেলার মতন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। সুতরাং কালকে যদি আমরা প্রথম থেকে শুরু থেকে ডিয়ামান্টাকোসকে না দেখি, সেকেন্ড হাফে যখন দলের সত্যিই দরকার হবে একজন স্ট্রাইকারকে, তখন যদি অস্কার ব্রুজো তাকে আনেন তাহলে কিন্তু খুব একটা অবাক হব না। আজকের অনুশীলন থেকে আরও দুটো কিন্তু ভালো খবর, কারণ এখন ইস্টবেঙ্গলের জন্য যেটা সবথেকে চিন্তার বিষয়, প্রত্যেক ম্যাচেই কারো না কারো চোট লাগছে, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ভালো খবর আপনাদেরকে দেওয়াই যেতে পারে। সেটা আজকের অনুশীলনে কিন্তু দেখা গেল জেসিন টিকে আর মার্ক জোথান পুইয়াকে, এই দুজনকে কিন্তু অনেকদিন বাদে ইস্টবেঙ্গল অনুশীলনে দেখা গেল। মার্ক জোথান পুইয়া সেই যে চোট পেয়েছিল, তারপর কিন্তু হোটেলেই তিনি কিন্তু বেশিরভাগ সময়টাই কাটিয়েছেন, অনুশীলনে একদমই তাকে দেখা যায়নি। বাট আজকে থেকে কিন্তু তিনি ইস্টবেঙ্গল টিমের ফিজিওর সাথে কিন্তু রিহ্যাব শুরু করে দিলেন। তো আশা করব যে দ্রুত সুস্থ হয়ে তিনি দলের সাথে যোগ দেবেন। আর তার সাথেই কিন্তু আজকে রিহ্যাব করছিলেন জেসিন টিকে, তিনিও কিন্তু ইনজিওর্ড হয়েছিল একটা সময়, বাট আজকে থেকে তিনিও কিন্তু রিহ্যাব করা শুরু করে দিলেন। এবার চলে আসি আজকে ইস্টবেঙ্গল অনুশীলনে পুরো দল কী কী করলেন, কীভাবে পাঞ্জাব ম্যাচের প্রস্তুতি সারলো অস্কার ব্রুজনের ছেলেরা। আর প্রথমে চলে আসি ওয়ার্ম আপের সময় কিন্তু দেখা গেল জ্যাভিয়ার স্যানচেজ, তিনি কিন্তু বেশ ফান ড্রিল করালেন তার ছেলেদেরকে নিয়ে। আর দেখাই যাচ্ছিল যে ইস্টবেঙ্গল টিমের প্লেয়াররা কিন্তু আজকে বেশ খুশ মেজাজে আছে। দলের কিন্তু একাধিক কারণ আছে চিন্তার, কিন্তু কারণ অনেকেই চোট, দলও কিন্তু টেবিলে ভালো জায়গায় নেই, বাট আজকে ইস্টবেঙ্গল ট্রেনিংয়ে কিন্তু সেটা দেখলে একদমই বোঝা যাবে না, কারণ প্লেয়ারদেরকে কিন্তু বেশ কাম অ্যান্ড রিল্যাক্স রাখার চেষ্টা করছে অস্কার ব্রুজো। আপনারা ভিজুয়ালসে দেখতে পাচ্ছেন কীভাবে জাভিয়ার স্যানচেজ কীভাবে ফান ড্রিল করিয়ে প্লেয়ারদেরকে খুশ মেজাজে রাখছেন। আর এরপর সরাসরি চলে আসি আজকে ম্যাচ প্র্যাকটিস যখন শুরু হলো তখনই কিন্তু বেশ দেখার বিষয় ছিল, কারণ আবারও কালকের মতন আজকেও কিন্তু আনোয়ার আলীকে সৌভিক চক্রবর্তীর পাশে রেখেই কিন্তু অস্কার ব্রুজো আজকে খেলালেন। আর ডিফেন্সে দুই বিদেশি হেক্টর ইয়োস্তে আর হিজাজি মেহের, এই দুজন ফরেনার ডিফেন্ডারকে রেখেই কিন্তু খুব সম্ভবত ডিফেন্স সাজাচ্ছেন অস্কার ব্রুজো। আর সামনের দিকে কিন্তু বিষয়টা দেখে একটু অবাক লাগলো, কারণ দুটো উইংয়ে আমরা আগের দিন দেখেছি নন্দা কুমার আর পিভি বিষ্ণু ছিলেন, বাট আজকে কিন্তু অনুশীলনে দেখা গেল মহেশ নাওরেম আর নন্দকুমার শেখর এই দুজনকে রেখেছেন, আর পিভি বিষ্ণু কিন্তু অন্য একটা দলে ছিল। সুতরাং কালকে শেষ মুহূর্তে বড় কোনো অঘটন না ঘটলে হয়তো কালকের ম্যাচেও দেখা যেতে পারে যে নন্দকুমার আর মহেশ নাওরেম এই দুজনই অ্যাজ আ উইঙ্গার স্টার্ট করছে। আর স্ট্রাইকিং পজিশনে কিন্তু দেখা গেল ডিয়ামান্টাকসকে দেখা যায়নি, দিয়ামান্টাকোস অন্য টিমের খেলছিলেন, বাট যেটা প্রথম একাদশে দলটা হতে চলেছে সেটাতে কিন্তু ক্লিটন সিলভা আর ডেভিড লাললানসাঙ্গা ডবল স্ট্রাইকারই কিন্তু আজকে প্র্যাকটিস করছিলেন ইস্ট বেঙ্গল। সুতরাং কালকের ম্যাচে ক্লিটন সিলভার সাথে সাপোর্টিং রোলে যদি ডেভিডকে দেখা যায় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। তো আজকের অনুশীলন থেকে এইগুলো গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদের সাথে শেয়ার করার ছিল। Punjab match to be honest বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ ইস্টবেঙ্গলের জন্য, কারণ ইস্টবেঙ্গল টিমটা ঠিক যেই মুহূর্তে কিন্তু উইনিং মোমেন্টামটা পাওয়া শুরু করে ঠিক সেই সময় লাস্ট ম্যাচে উড়িষ্যার বিরুদ্ধে কিন্তু একটা বড় ধাক্কা খায়। Without Jeakson Singh, without Saul Crespo, without Madih Talal, it's going to be tough for Oscar Bruzon's boys. But Oscar ব্রুজনের উপর বিশ্বাস রয়েছে, কারণ তিনি যবে থেকে এই দলে জয়েন করেছেন যেভাবে তিনি উইনিং মেন্টালিটিটা ইনস্টিল করেছেন তার ছেলেদের উপর, তো কালকেও উইদাউট এনি ডাউট পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু আরও একবার লড়াকু মনোভাব নিয়েই মাঠে নামবে এই ইস্ট বেঙ্গল দল। তো আজকের ট্রেনিং থেকে এইটুকুনি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।